আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cooking by Johora. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। ঈদ তো চলে আসলো, আর আমরা প্রত্যেকে ঈদের সকালটা কিছু না কিছু মিষ্টি খাবার দিয়ে শুরু করি। এই মিষ্টি খাবারগুলোর মধ্যে জর্দা সেমাই একটি জনপ্রিয় খাবার। কিভাবে পারফেক্ট এবং ঝরঝরে জর্দা সেমাই ঘরে তৈরি করতে পারবেন এই রেসিপিতে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে এই সহজ রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর দেরি না করে চলে যাচ্ছি মূল পর্বে। জর্দা সেমাই তৈরি করার জন্য আমি এই রকম প্যাকেটের সেমাই ব্যবহার করব। আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আর এই একটি প্যাকেটে দুশো গ্রাম মতো সেমাই আছে। সেমাইগুলোকে হাতের সাহায্যে একটু ভেঙে নিতে হবে, এতে করে সেমাইটা রান্না করতে সুবিধা হবে। সেমাইগুলো ভেঙে নেওয়া হয়ে গেলে আমি একটি প্লেটে ঢেলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটুকু করে ভেঙে নিয়েছি। এরপর এই সেমাইগুলোকে রান্না করে নেওয়ার পালা। তার জন্য চুলাইতে একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে দুই চা চামচ সাদা তেল। তেলটা একটু গরম হলে এরপর এর মধ্যে দিতে হবে চারটি এলাচ, দুইটি তেজপাতা, দুই পিস দারুচিনি। এবার মশলাগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে কিছু কাজু বাদাম এবং কিশমিশ। এগুলো একটু ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে ভেঙে রাখা সেমাই। সেমাইটা দিয়ে চুলার আঁচ লোতে করে দিতে হবে, তা না হলে সেমাইটা পুড়ে যেতে পারে। এরপর সেমাইটা কিছু সময় উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। খুব আলতো করে এই কাজটি করতে হবে। এরপর দিতে হবে থ্রি ফোর্থ কাপ চিনি।
এক কাপ পানি, সামান্য একটু লবণ, এক কাপ পরিমাণ নারকেল কোরানো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। নারকেলটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। প্রথমে এটি দলা পাকানো মনে হবে, তারপর কাঁটা চামচের সাহায্যে ঝুরঝুরে করে দিতে হবে। এভাবে করে জর্দা সেমাই রান্না করলে সবারই ঝরঝরে হবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।